আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছি। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে স্বাস্থ্য সহকারীতে আটত্রিশ জন, আটত্রিশ জন মানে মোটামুটি এখানে অনেকগুলো পদ, যেমন এখান থেকে আপনার কোল্ড চেইন, এখান থেকে একটি অফিস সহকারী দুইটি, আপনার ড্রাইভার একটি এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইটি, আরও কিন্তু মোট আছে। এখানে অনেকগুলো পদ প্রকাশ করা হয়েছে। তো এখানে একটি একটি চারটি, এখান থেকে মনে করেন ওই যে অনেকগুলো। তো এখন আপনার হচ্ছে যে বিষয়টা আমি বলবো, বাংলাদেশের বিশ থেকে তিরিশটা জেলাতে কিন্তু একসঙ্গে আপনার বর্তমান কিন্তু চলমান, আপনারা কিন্তু আপনার জেলাটাকে কিন্তু সার্চ করে দেখতে পারেন বা আপনি কিন্তু কমেন্ট বক্সে জানতে পারেন এবং আপনি কিন্তু সাপ্তাহিক পেপার পত্রিকাগুলো কিন্তু আপনি দেখতে পারবেন যে চলমান আপনার প্রায় বিশ থেকে পঁচিশটা জেলাতে এই যে স্বাস্থ্য সহকারী অর্থাৎ সিভিল সার্জনের অধীনে সিভিল সার্জনের অধীনে স্বাস্থ্য সহকারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ অধিক জেলাতে। তো আপনি কিভাবে এখন জানবেন যে আপনার জেলাতে হয়েছে কি না হয়েছে? জানার জন্য কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনি আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং আপনি কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা বলবেন, আমি আপনার জেলার আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। অল্প কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই কিন্তু আপনাকে দিয়ে আমি জানাবো যে আপনার জেলাতে কি কি ছাড়ছে কি না ছাড়ছে। তো এটাতে আমি দেখাই আপনাকে অনেকগুলো ছাড়ছে এখানে, যেমন এখানে জয়পুরহাট, তারপর আপনার দেখেন হলো একটু দেখাই ভোলা, এই যে এখান থেকে তো ভোলাতেও কিন্তু অনেকগুলো নিয়োগ দিবে এখানে দেখেন, এই যেখানে উনষাট জন। তো এখানে কিন্তু এরকম কিন্তু মুন্সিগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, তারপর আপনার হচ্ছে এদিকে তারপর আপনার হচ্ছে কিশোরগঞ্জ, ঢাকা, সাভার, আমার এতটা মনে নেই, প্রায় আমি বিশ থেকে পঁচিশটা জেলার মতো দেখলাম। তো আপনি আপনার জেলাতেও কিন্তু সার্চে আপনি কিন্তু দেখতে পারেন। তো এখানে আমরা প্রথমে দেখবো যে স্বাস্থ্য সহকারী উনষাট জন, আপনি কীভাবে কি এগুলো দেখে নিন, যারা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় করবেন আপনারা দেখে নিন। আপনি আপনার জেলাটা জানার জন্য শুধুমাত্র আপনি কী করবেন, আপনি শুধুমাত্র একটা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। সো ভিডিও পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।